আপনার মনে একটু বড় হয়ে গেছে না? চেঞ্জ করে দিতে পারতাম তো বললে।
বড় তো তুমি করছো।
মানে
গেঞ্জিগা কেনার পর তুমি ট্রায়াল দিছো না, ট্রায়াল দিতে স্মেল গেঞ্জিগা আরো দিছো, যাতে করে তোমার স্মেলটা পাই।
আমি কেন ট্রায়াল দিব?
আরে বাবা আমি কোন বুঝি, সমস্যা নেই। অনেকে আছে মুখে কিছু না বললেও স্মেল দিয়ে আবার অনেক কিছু বুঝিয়ে দেয়, সেটা আমি বুঝে গেছি, সমস্যা নেই।
আমি মোটেও ট্রায়াল দিই।
আচ্ছা থাক, মনের কথা মনে রাখো, বেশি প্রকাশ করার দরকার নেই, থাক।
আপনি না একদম বেশি বেশি।
আর লেখাইগাটা আমার খুব ভালো লাগছে। আমি কিন্তু এটা ডিলার, জানো নি এটা?
তাই
হ্যাঁ লাগবো নি,
না, আমি
লাগলে কইও, ডিলার তো লগেই থাকে, খালি ওকে SMS দিবা, একদম হোম ডেলিভারি।
দরকার নাই,
আরে টেস্ট করি চাও গা, একবার লইয়া লাইলে আর কিন্তু বাইরে থাকতে না।
বললাম তো দরকার নাই।
এখন বলতেছে দরকার নাই, পরে যেতে খিসানি উঠবো এতে তো লাগবো কি।
সারাক্ষণ খালি ফাইজলামি করতে থাকে।
আর তুমি তো তোমার সব কিছুর মধ্যে ফাইজলামিটা প্রকাশ করে দাও, আমি বুঝি না এটা।
আচ্ছা, নেক্সট টাইম আর একটা গেঞ্জি দিব আপনাকে, এক সাইজ ছোট দেখে।
কোনো দরকার নেই, নেক্সট টাইম তুমি একদম সেম সাইজের গেঞ্জি আরেকটা কিনবা, একই গেঞ্জি কিনবা, দোনোজন মিলে একই গেঞ্জি পরে দেয়া করো।
কোনো দরকার নাই,
কি দরকার নেই, যেটাই জিগে হেঁটেই দরকার নেই। আর নেক্সট টাইম যে টি শার্টটা কিনবা এটা কেন ট্রায়াল করে দিও।
আমি এটাও ট্রায়াল দিব।
দিছ যে স্মেলের গন্ধে তো আমি ঘুমাইতে পারতেছি চলে এসেছি। মানে জিগনে দরকার নাই হিগনে হান্দায় যায়, আর জিগনে দরকার হিগনে হান্দাইতে হাইতেছে না।
যান
কেসর মেসর কেসর মেসর নিচের শুরু হয়ে যায়। একটা দিন কি একটা ক্লাস মিস দেওয়া যায় না, বুঝলাম না।
না,
আজকে বলো বাচ্চা কাচ্চাগুলো বলো না আজকে মেঘলা দিন, আজকে ছুটি,
কি বলবো না,
মানে কি আনরোমান্টিক তুমি। গান অজ্ঞা শোনো না, এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
যান।
হ্যাঁ এটা ইবা বাচ্চা কাচ্চা এগুলো নিচের তো নিয়ে চিল্লাচিল্লি শুরু করে দেয়, মেজাজটা খারাপ লাগে আর মাঝে মাঝে। যাই হোক, thank you. কি অবস্থা?
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।